প্রকৃতি আমাদের কত আপন। প্রকৃতির সৌন্দর্য রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আর যে কোনো পরিস্থিতিতেই হোক, মানুষের প্রতি মানুষের ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। এখন আসুন পুরো গল্পটি শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন না। অনিক একজন শৌখিন ফটোগ্রাফার। শহুরে জীবনের ব্যস্ততা থেকে মুক্তি পেতে সে প্রায়ই দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াত আর প্রকৃতির অপার সৌন্দর্য ক্যামেরাবন্দি করত। তার স্বপ্ন, সে তার ছবির মাধ্যমে বাংলাদেশের অপরূপ সৌন্দর্যকে বিশ্বের দরবারে তুলে ধরবে। একদিন অনিক সুন্দরবনের গহীনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তার উদ্দেশ্য সেখানকার জীববৈচিত্র্য আর মানুষের জীবনযাত্রার ছবি তোলা। সে একাই বেরিয়ে পড়ে, সাথে নেয় তার প্রিয় ক্যামেরা আর কিছু প্রয়োজনীয় সরঞ্জাম। সুন্দরবনের পথঘাট বড়ই দুর্গম। ঘন জঙ্গল, নদীনালা আর বন্যপ্রাণীর ভয় পদে পদে। অনিককে অনেক সতর্ক হয়ে চলতে হয়। কয়েকবার সে পথ হারিয়ে ফেলে, কিন্তু স্থানীয় মানুষের সাহায্যে আবার পথ খুঁজে পায়। সুন্দরবনের অপার সৌন্দর্য অনিককে মুগ্ধ করে। সে বিভিন্ন ধরনের গাছপালা, পশুপাখি আর নদীর মনোমুগ্ধকর দৃশ্য ক্যামেরাবন্দি করে। বাঘ, হরিণ, কুমির, বানর, নানা প্রজাতির পাখি, সুন্দরবনের জীববৈচিত্র্য তাকে অভিভূত করে। অনিক শুধু প্রকৃতির ছবি তোলে না, সে সুন্দরবনের মানুষের জীবনও ক্যামেরাবন্দি করে। সে দেখে কিভাবে মানুষ প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকে। জেলেদের মাছ ধরা, মোয়ালদের মধু সংগ্রহ, বাওয়ালিদের কাঠ কাটা, সবই তার ছবিতে উঠে আসে। একদিন অনিক ছবি তুলতে তুলতে গভীর জঙ্গলে চলে যায়। হঠাৎ করেই আকাশ কালো করে ঝড় ওঠে। সে উপায় না দেখে একটি গাছের নিচে আশ্রয় নেয়। কিন্তু ঝড় এতই ভয়াবহ ছিল যে গাছটি ভেঙে পড়ার উপক্রম হয়। অনিক বুঝতে পারে তার জীবন হয়তো এখানেই শেষ হতে চলেছে। সে তার বাবা মাকে স্মরণ করে, তার তোলা ছবিগুলোর কথা ভাবে। হঠাৎ করেই তার মনে হয় তার এখনও অনেক কিছু করার বাকি। ঝড় থামার পর অনিক দেখে তার ক্যামেরাটি ভেঙে গেছে। সে খুব হতাশ হয়ে পড়ে। তখন সে শুনতে পায় কেউ একজন তাকে ডাকছে। সে তাকিয়ে দেখে একজন বৃদ্ধ লোক তার দিকে এগিয়ে আসছেন। বৃদ্ধ লোকটি অনিককে তার বাড়িতে নিয়ে যায়। তিনি অনিকের সেবা শুশ্রূষা করেন। অনিক জানতে পারে বৃদ্ধ লোকটির নাম রহমান চাচা। তিনি সুন্দরবনের একজন অভিজ্ঞ মোয়াল। অনিক কয়েকদিন রহমান চাচার বাড়িতে থাকে। সে রহমান চাচার কাছ থেকে সুন্দরবনের অনেক গল্প শোনে, তার জীবনযাত্রা কাছ থেকে দেখে। রহমান চাচা তাকে নতুন করে চিনতে শেখান সুন্দরবনকে। অনিক যখন ফেরার জন্য প্রস্তুত হয়, রহমান চাচা তাকে একটি বাঁশি উপহার দেন। তিনি বলেন, এই বাঁশি তোমাকে সুন্দরবনের কথা মনে করিয়ে দেবে। অনিক শহরে ফিরে আসে। সে তার তোলা ছবিগুলো নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করে। প্রদর্শনীর নাম দেয় ছবির মতো দেশ। অনিকের প্রদর্শনী ব্যাপক সাড়া ফেলে। দেশবিদেশের মানুষ তার ছবির প্রশংসা করে। সে রাতারাতি বিখ্যাত হয়ে যায়। বন্ধুরা, আমাদের দেশটা সত্যিই ছবির মতো সুন্দর। আসুন আমরা সবাই মিলে এই সৌন্দর্য রক্ষা করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।